বাচ্চারা সুন্দর মায়ের কোলে, মেয়েরা সুন্দর কার কোলে?
মেয়েরা জামাইয়ের কোলে।
दिन्छु तेरो अल कम्पनी फेरि म पैसा तँसँग पैसा।
একটা টেবিলে ৮টি মোমবাতি আছে, ওখান থেকে যদি দুটি নিভিয়ে দেওয়া হয় তাহলে ওই টেবিলে কয়টি মোমবাতি থাকবে?
৮টি।
কিভাবে?
কারণ হচ্ছে মোমবাতি তো টেবিলে ৮টি আছে, তো দুইটি নিভে দিছে, তো ৮টি তো মানে মোমবাতি তো আর সরে না, মোমবাতি তো থেকেই গেছে।
নেক্সট কোশ্চেন, একটা বোবা লোক আর একটা অন্ধ লোক বট গাছের নিচে আছে, ওখান থেকে যদি একটা আম পড়ে তাহলে সর্বপ্রথম কে পাবে?
অন্ধ বোবা, ইয়াটাই পাবে, বোবাটাই পাবে, কারণ অন্ধটা তো দেখে না।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक।
বট গাছে কি আম ধরে?
<laughs>
বাচ্চারা সুন্দর মায়ের কোলে, মেয়েরা সুন্দর কার কোলে?
মেয়েরা জামাইয়ের কোলে।
दिन्छु तेरो अल कम्पनी फेरि म पैसा तँसँग पैसा।
নারী সুন্দর শাড়িতে, পুরুষ সুন্দর কিসে?
পাঞ্জাবিতে।